এটাই সত্যি যে যেদিন মানুষের মতো দেখতে হায়নারা বদলাবে, সেদিন পথে মোমবাতি নয়, ঘরে ঘরে একটা করে নারী মশাল রূপে কন্যা সন্তান জন্মাবে। হ্যাঁ, নির্ভয়ে সেদিন কন্যা সন্তান জন্মাবে। একটা সময় মনে হতো তোমাকে ছাড়া বাঁচতেই পারবো না, তোমার সাথে কথা না হলে বোধহয় নিঃশ্বাস আটকে মারা যাব। মনে হতো তুমি যদি না থাকো কিংবা আমি তোমায় হারিয়ে ফেলি, তবে জীবনটা থমকে যাবে, জীবন থেকে সব রং হারিয়ে যাবে। কিন্তু দেখো, তুমি চলে যাওয়ার পর আমি ঠিকই বেঁচে আছি, কারণ বাঁচতে হয়। তুমি যখন কথা বলা বন্ধ করে দিলে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছিল, তবে মারা যায়নি। প্রতিটা মুহূর্ত তোমার কথা, তোমার স্মৃতি বুকের ভেতরটা তোলপাড় করেছিল। 3 দিন পাগলের মতো শুয়ে বসে কেঁদেছিলাম। খাবারগুলো কেমন যেন গলায় আটকে থাকতো। কতগুলো রাত না ঘুমিয়ে কাটিয়েছি। আমার চোখের জলের কাছে মাথার বালিশ হেরে গেলেও তোমার ইগো হারেনি। দিনের পর দিন কষ্ট পেয়েছি, তবু দেখো কি সুন্দর বেঁচে আছি। আসলে তুমি না বেঁচে থাকার কষ্টের তীব্রতা সহ্য করতে পারবো না বলেই বোধহয় মনে হতো মরে যাব। তারপর সময় গেল অনেক। এখন আর তোমার সাথে কথা হয় না বলে আগের মতো যে নিঃশ্বাস আটকে আসে সেটা না। এখন রোজ 3 বেলা পেট ভরে খাওয়া দাওয়া করি, রাতে সময় মতো ঘুমাতেও যাই, বন্ধুদের সাথে সিনেমাও দেখি, হাতে মেহেদি পরি, চোখে কাজলও দেই। কাজিনের বিয়েতেও আজকাল উপস্থিত থাকি। খুব স্বাভাবিকভাবেই জীবনযাপন করছি, কেননা চাইলেই সবাই বিচ্ছেদের পর নেশায় ডুব দিতে পারে না, দেবদাস হয়ে ঘুরে বেড়াতে পারে না, সন্ন্যাসী হয়ে দেশান্তরী হতে পারে না। কিছু মানুষ চাইলেও পরিস্থিতি, পরিবার, সমাজ এসব থেকে পালিয়ে বেড়াতে পারে না। আমিও পারিনি প্রিয়। তাই তো তোমার না ভালোবাসাকে বুকে নিয়ে আজও বেঁচে আছি। তবে কষ্ট এখনো হয়, সে কষ্টগুলো কেবল নাম বদলে দীর্ঘশ্বাস হয়েছে। কোনো এক মধ্যাহ্নে ভিড় বাসের জানালা দিয়ে আসা বাতাস জানে সে দীর্ঘশ্বাস কতটা ভারী। তোমাকে এখনো ভালোবাসি কিনা জানি না, তবে তোমায় আজও ভুলতে পারিনি। হয়তো পারবো না, কারণ বিশ্বাস ভাঙা মানুষগুলোকে ভোলা যায় না। এখনো তোমার কথা মনে পড়লেই বুকে একটা চিনচিনে ব্যথা অনুভব হয়, মাঝে মাঝে মন খারাপও হয়। তবে এসব এখন সয়ে যায় বা সয়ে গেছে। এখন তোমায় ভেবে কান্না আসলে আমি চোখ মুছে নিজেই নিজেকে সান্ত্বনা দিই এই বলে যে যারা চলে যায় তারা কখনো ফিরে আসে না। জীবনে সবাই থেকে যেতে আসে না, কিছু মানুষ আসে শিক্ষা হয়ে। তুমিও তাই। তুমি আমার জীবনে না আসলে আমি অনেক কিছুই শিখতে পারতাম না, মানুষ চিনতে পারতাম না। রোজ একটু একটু করে মরতে মরতেও বাঁচা যায়। তোমায় ভালো না বাসলে বুঝতেই পারতাম না, কেবল ভালোবাসা দিয়ে কাউকে ধরে রাখা যায় না। তোমার সাথে পরিচয় না হলে জানতামই না। তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো যে ভালোবাসার চাইতেও রূপ, সৌন্দর্য, টাকা পয়সা এসবের মূল্য বেশি। তুমি না আসলে বাস্তবতা কি সেটা জানতামই না। আমি জানতাম না কি করে কষ্ট চেপে রেখে হাসতে হয়। তুমি আমার জীবনে না আসলে আমার মতো নরম মনের মানুষটা কখনো এতটা স্ট্রং হতে পারতো না। জীবন যুদ্ধে হেরে গিয়েও আবার উঠে দাঁড়ানোটা শিখতেই পারতো না।
আপনজনেরা প্রায় অভিমান করে বলে, যেদিন দূরে চলে যাব বুঝবে। আমরা অনেকেই হেসে উড়িয়ে দিই, কখনো ভাবি হয়তো ইমোশনাল ব্ল্যাকমেল করছে। অনেক অভিমান নিয়ে যিনি প্রতিনিয়ত আপনাকে দূরে চলে যাবার কথা বলছেন, আপনার সেই কাছের মানুষটি হয়তো আপনার অবহেলায় মরে যান না, হয়তো আপনার উদাসীনতা দেখে তিনি আপনাকে ছেড়েও যান না। কিন্তু যতবারই একজন মানুষ আপনাকে দূরে চলে যাবার কথা বলছেন, তিনি একটু একটু করে আপনার কাছ থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। প্রতিনিয়ত তার এই দূরে যাওয়াকে আপনি হয়তো অনুভব করতে পারছেন না। শারীরিক দূরত্বকে আমরা অনেক বড় করে দেখলেও মানসিক দূরত্বই যে আসল দূরত্ব তা আমরা বুঝি কম। একজন মানুষ অবহেলা লাঞ্ছনা পেতে পেতে কাছের মানুষ থেকে অনেক দূরের কেউ হয়ে যান। হঠাৎ আমরা একদিন অনুভব করি পাশেই শুয়ে বসে থাকা মানুষটি আমাদের কাছের কেউ নন, অনেক দূরের কেউ হয়ে গেছেন। তখন তাকে কাছে টানবার আর কোনো ফিরতি পথও থাকে না। এদেশে বহু দম্পতি যোজন যোজন দূরত্বে থেকেও দিব্যি সংসার করে যাচ্ছেন, অথচ আমরা বিচ্ছেদকেই কেবল দূরে যাওয়ার ভাবি, সংসারকে ভাবি কাছে থাকা। যাপিত জীবনের অবসাদ নিয়ে একটা নির্জীব সম্পর্ককে একজন দূরের মানুষ নিয়ে সংসার করে কত মানুষ। যিনি দূরে চলে যাবার কথা বলছেন তাকে আটকান। আপনার থেকে দূরে যাবার জন্য তাকে কোথাও যেতে হবে না। আপনার পাশের বালিশে শুয়েও তিনি আপনার অনেক দূরের কেউ হয়ে বাঁচতে পারেন। এই শহরের আবেগগুলো মেঘেদের ডাকঘরে পৌঁছে না, এর আগেই হয়ে যায় আকাশ চুরি। হাসিরা চাপা পড়ে যায় জমাট দীর্ঘশ্বাসে। সামাজিকতার নাটাইয়ে বাধা থাকে মলিন ইচ্ছে ঘুরি। এই শহরে কান্নারা ভালোবাসার কানে পৌঁছায় না, এর আগেই বদলে যায় সম্পর্কের ঠিকানা। ইন্টারনেটের সবুজ চোখে জীবন্ত লাশগুলো চেয়ে থাকে, মন ভাঙা আত্মাগুলো খোঁজে মাটির বিছানা। এই শহরে কেউ কারো না, তবুও চোখগুলো কেন যেন চেয়ে থাকে অদ্ভুত সব স্বপ্নের জল ভরে। মুখে কিছু না বললেও মনে জমে কত কথা, স্টারনামে জমে এত ব্যথা, কেউ যদি বলে দিত তারে। কিছু বাস্তবতা শেখাবো আজ। ১, এই মুহূর্তে কি অনুভব করছেন আপনি? খুব একা? কষ্ট পাবেন না, আসলে সবাই একা। ২, আপনার প্রিয়জন খোঁজ নেবে বলে অধীর অপেক্ষায় আছেন? আসলে সেও আপনার মতো অপেক্ষায় আছে, সুতরাং কষ্ট না বাড়িয়ে আপনি আগে খোঁজ নিন। ৩, কে কি ভাবে বলে কোনো কাজ শুরু করতে পারছেন না? আসলে সবাই এটাই ভাবে যে কে কি বলবে, সুতরাং কাজ শুরু করে দিন। ৪, প্রতিদিন নিয়ম করে খোঁজ খবর নিচ্ছেন, অথচ সে আপনাকে পাত্তাই দিচ্ছে না। থামুন এবার, হুট করে কিছু না বলে দূরে সরে যান। সে নক না দেওয়া অবধি আপনি নক দেবেন না। যদি একবার সে নক দেয়, ইগনোর করুন, সে আবার নক দিবে যদি শরীরে রক্ত থাকে।
৫, পকেটে টাকা নেই কিন্তু চাহিদা অনেক। চুপ থাকুন, ভাবুন কিভাবে টাকা আয় করা যায়, তারপর কাজে নেমে যান। বাপের না থাকলে নিজেই আর্ন করতে শিখুন। ৬, নিজে আয় করে নিজে খরচ করার মধ্যে পৃথিবীর সেরা অনুভূতি আছে, চাইলে ট্রাই করে দেখতে পারেন। ৭, কষ্ট করতে শিখুন, কষ্টকে মানিয়ে নিন, সুখ হাজিরা দিতে আসবেই। ৮, নিজের মূল্য নিজে না দিলে কেউ দিবে না, মুখ না চালিয়ে মাথা চালাতে শিখুন। ৯, চুপ থাকতে শিখুন, জীবনে প্রচুর কাজে দিবে এটা। চুপ থাকা অনেক বিপদ থেকে মুক্তি দেয়। ১০, সম্মান করতে শিখুন, ছোট ভাববেন না কাউকে, তাদেরকেই বেশি সম্মান করুন, ভালোবাসুন যারা আপনার থেকে ছোট। ১১, কৃতজ্ঞতা জানাতে শিখুন, ছোট বড় সব উপকারী, ধন্যবাদ দিতে ভুলবেন না কখনো। ১২, প্রশংসা করবেন, তবে মাত্রাতিরিক্ত নয়, অতিরিক্ত প্রশংসা চামচামির লক্ষণ। ১৩, নিজের একটা ভালো লাগা তৈরি করুন যাতে আপনার মন ভালো হয়। হতে পারে কবিতা পড়া বা লেখা, যার যা পছন্দ আর কি। ১৪, শুরু করবেন করবেন বলে বসে না থেকে এক্ষুনি শুরু করে দিন। সর্বোপরি সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, জীবনটা পাল্টে যাবে। আপনি ৬ মাস প্রেম করছেন, হঠাৎ আবদার করেছেন আপনার প্রেমিকার কাছে যে তার সাথে শারীরিক সম্পর্ক করবেন। মেয়েটা রাজি হলো না, কিন্তু কিছুদিনের জোড়াজুড়িতে মেয়েটা রাজিও হয়ে গেল এবং আপনার আবদারটাও পূরণ হয়ে গেল। এখন সবাই ভাববে মেয়েটার চরিত্রে সমস্যা আছে, কিন্তু এটা ভাববে না যে মেয়েটা আপনার কাছে কত বড় বিশ্বাসে পরীক্ষা দিল। সবাই ভাববে যে মেয়েটার চরিত্র নষ্ট, কিন্তু এইটা ভাববে না যে আপনার অন্যায় আবদারের কথা। আপনার কি অনেক ক্ষতি হতো যদি আবদারটা এমন হতো যে তোমার হাতে আমার নামের উল্কি লিখো? এতেও মেয়েটা রাজি হয়ে যেত, কিন্তু এতে উপকারটা হতো এই যে চরিত্রের দাগ না পড়ে মেয়েটার হাতে দাগ পড়তো। মেয়েরা সব পারে, কেন জানেন? মেয়েরা সব পারে কারণ মেয়েরা পৃথিবীর সব থেকে বোকা প্রাণী। কারণ বোকা না হলে একজন ধর্ষকের বউ থাকতো না, বোকা না হলে একজন ইফটিজারের বোন থাকতো না, বোকা না হলে নিজের শরীরকে বিলিয়ে আপনার ভোগ পণ্য হতো না, বোকা না হলে বৃদ্ধাশ্রমে আশ্রয় নেওয়া মায়ের সন্তান থাকতো না। পরিশেষে শুধু এটুকুই বলবো, না জেনে না শুনে কোন নারীকে অপবাদ দিচ্ছেন, সেই নারীকেই কিন্তু একদিন আপনার আমার মতো কেউ মা ডাকবে, কেউ বোন ডাকবে, কেউ বউ ডাকবে। এটা বলবো না যে সব মেয়ে দুধে ধোয়া তুলসী পাতা, তবে এটাও সত্যি যে সব মেয়ে খারাপ না। তাই কিছু মেয়ের জন্য মেয়ে জাতিকে উদ্দেশ্য করে খারাপ বলা ঠিক না। আমি ভালোবাসায় বিশ্বাসী, প্রেমে নই। প্রেম তো ধর্ষণের উৎপন্ন রূপ, যা ছলনার মাধ্যমে করা হয়। যদিও কথাটা শুনতে খারাপ, কিন্তু এটাই সত্যি।
ধন্যবাদ কেউ খারাপ মন্তব্য করে না। প্লিজ, আমাকে যখন কেউ বলে ভাইয়া 5 বছরের সম্পর্কের পর মেয়ে আরেকজনের সাথে ফিজিক্যাল রিলেশন করেছে, আমি কোনো উত্তর দিতে পারি না। আমাকে যখন কেউ বলে 14ই ফেব্রুয়ারি যে ছেলের সাথে ঘুরলাম, স্বপ্ন দেখলাম 14ই এপ্রিল সে ছেলে আজ আরেক মেয়ের হাত ধরে ঘুরছে, আমি কোনো উত্তর দিতে পারি না। আমাকে যখন কেউ বলে ভাই আমি তো কোনো ভুল করি নাই,